সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে সিটি সেন্টার টু, প্রত্যেকজন এই জায়গা থেকে মানে পরিচিত। আর সেটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে গেটওয়ে অফ newtown, মানে নিউটাউনের দিকে চলে যাচ্ছে। আর এখানে এই যে পয়েন্টটা দেখছেন সেটা হচ্ছে আপনার সাঁচি সিগন্যাল পয়েন্ট। আর এই রাস্তাটাই কিন্তু আপনার মঙ্গলদ্বীপ মেট্রোকে লিড করছে। সামনে হচ্ছে মেহকে পাঞ্জাব, আর এখান থেকে মাত্র দুশো মিটার ডিস্টেন্সে প্রপার্টি। সামনে যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা সোজা যাচ্ছে আপনার কিন্তু রাজারহাট মেন রোডের দিকে। সামনে যদি এই প্রজেক্ট নিয়ে আপনারা যদি পরিচিত থাকেন, একটু আমি জুম করছি, এটা হচ্ছে গ্রিন ফিল্ড এলিমেন্টস, যেটা সাঁচির একটা প্রজেক্ট। আর এই দিকে যদি আমি দেখাই তাহলে এই ওই রোডটা হচ্ছে যেটা কিন্তু আপনার রাজারহাটের দিকে চলে যাচ্ছে। আর এই বাইকগুলো যেদিকে যাচ্ছে সেটা চলে যাচ্ছে মেহেকে পাঞ্জাব। ডিস্টেন্স কিন্তু দুর্দান্ত লেভেলের। আর আর একটু জুম করলে দেখুন আপনি একটা এজ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এগারো নম্বর ট্যাঙ্ক। তাহলে লোকেশন আপনাকে বুঝিয়ে দিলাম। এখন আমি দাঁড়িয়ে আছি একটা ব্যালকনিতে। এখানে যেহেতু এটা HIG আছে চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের, তার সঙ্গে দেখুন আমি আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আপনার কিন্তু ইনসাইড রোড, এটা হচ্ছে কিন্তু গ্রিন ভার্জ, এটা কিন্তু কোনো দিন কনস্ট্রাকশন হবে না। তার মানে হচ্ছে কি এই ডিরেকশনটা আপনার ওপেন থাকবে। আর যদি ডিরেকশন ওয়াইজ বলি তাহলে এই ডিরেকশনটা হচ্ছে আপনার নর্থের দিকে। আর এটা হচ্ছে পুরো কোঅপারেটিভের কিংবা ইন্ডিভিজুয়াল ফ্ল্যাটের কিন্তু পুরো জাল বেছানো আছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি একটা ব্যালকনিতে। আমি কারণ এই জন্য ব্যালকনি থেকে শ্যুট করলাম সো that কি আপনাকে লোকেশনটা আমি বোঝাতে পারি। আর তার সঙ্গে এই ফ্ল্যাটের মধ্যে আরেকটা কিন্তু ব্যালকনি আছে, সেটা কিন্তু আপনার যেটা হবে ওয়েস্টের দিকে। তো টোটাল দুটো ব্যালকনি আছে। এবার আমরা কিন্তু ডিরেকশন ওয়াইজ আপনার এন্ট্রিটা বোঝাবো, তার সঙ্গে বলবো কি কী কী এই চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের মধ্যে আছে। তো ভিডিওতে কন্টিনিউ থাকুন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজে যদি দেখছেন তাহলে পেজটাকে ফলো করে নিন। পার ফ্লোরে কিন্তু দুটো করে ফ্ল্যাট আছে, লিফটটা কিন্তু ট্রান্সপারেন্ট লিফট আছে। ফ্ল্যাটটা কিন্তু ফোর্থ ফ্লোরে। আপনারা ভাববেন টপ ফ্লোর গরম হবে, কেন হবে না সেটাও বলবো। তো দুটো করে ফ্ল্যাট আছে, এইদিকে একটা ফ্ল্যাট আছে আর এদিকে একটা ফ্ল্যাট আছে। আমরা কিন্তু এখন ঢুকছি ইস্ট থেকে ওয়েস্টে, মানে অ্যাজ পার বাস্তু। এটা হচ্ছে আপনার কিন্তু living cum dining area. Per ফ্লোরে কিন্তু দুটো করে ফ্ল্যাট আছে, লিফটটা কিন্তু ট্রান্সপারেন্ট লিফট আছে। ফ্ল্যাটটা কিন্তু ফোর্থ ফ্লোরে। আপনারা ভাববেন টপ ফ্লোর গরম হবে, কেন হবে না সেটাও বলবো। তো দুটো করে ফ্ল্যাট আছে, এইদিকে একটা ফ্ল্যাট আছে আর এদিকে একটা ফ্ল্যাট আছে। আমরা কিন্তু এখন ঢুকছি ইস্ট থেকে ওয়েস্টে, মানে অ্যাজ পার বাস্তু। এটা হচ্ছে আপনার কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া। তো এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া। আমি একটু আগে যে ব্যালকনিটা দেখিয়েছিলাম সেই ব্যালকনিটা ওইদিকে হচ্ছে। এইদিকে যদি চলে আসি তাহলে কিন্তু এখানে আপনার কিন্তু হচ্ছে কিচেন। কিচেনের যদি আমি ডিরেকশনটা বলি তাহলে এটা হচ্ছে কিন্তু নর্থ আর এটা হচ্ছে কিন্তু ইস্ট।
মানে বাস্তু একটু প্রবলেম যদি হতেও হয় আছে যদিও, তাহলে আপনাকে চেঞ্জ করে নিতে হবে সিঙ্কগুলোকে এই পাশে, কেন কি প্রত্যেকটা জিনিসের রেমেডিজ আছে। আর এটা কিন্তু পুরোটাই মডিউলার করা হয়েছে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে খুব তাড়াতাড়ি এখানে কিন্তু কি হচ্ছে কি অন্ধকার হয়ে যায়, তো মডিউলারের মধ্যে সমস্ত কিছু করা আছে, আপনি দেখে নিন কোয়ালিটিটা, আপনি একবার দেখে নিন, তারপর আপনি বলবেন। তো সমস্ত কিছু এখানে করা আছে, আপনাকে অ্যাজ it is, নতুন করে কোনো কিছু করতে হবে না। সিঙ্কের এখানে প্রভিশন দেওয়া আছে, ওখানে এক্সস্টের প্রভিশন দেওয়া আছে, পাওয়ার পয়েন্ট একটা দুটো তিনটে তিনটে পাওয়ার পয়েন্ট দেওয়া আছে। তো কিচেনটা আপনাকে দেখালাম, ডিরেকশনটা আপনাকে বোঝালাম, ডাইমেনশন একটু পরে আসছি। এইদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটা সেম ভিউ দিবে আপনাকে, যেটা কিন্তু আপনাকে একটু আগে আমি ব্যালকনি থেকে দেখিয়েছিলাম। তো এই ডিরেকশনটা হচ্ছে আপনার কিন্তু নর্থের দিকে, আর এইদিকে কিন্তু ক্রস ভেন্টিলেশনের জন্য আরেকটা জানলা দেওয়া হয়েছে, সেই ডিরেকশনটা হচ্ছে কিন্তু আপনার ওয়েস্টের দিকে। আর এখানে কিন্তু একটা বাল্ক কোঅপারেটিভ হচ্ছে, বাট এই যে গ্যাপটা দেখছেন তার কারণে আপনার এটা কিন্তু কোনোদিন ব্লকেজ হবে না, তার গ্যারান্টি আমরা দিলাম। এসির পয়েন্ট এখানে করে দেওয়া হয়েছে। আর এইদিকে কিন্তু আপনার হচ্ছে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপও অ্যাজ it is থাকবে, মানে আপনাকে নতুন করে কিছু করতে হবে না। আপনি যদি দেখেন কোয়ালিটিটা ভালো করে মেনটেন করা হয়েছে। আর এই ওয়ার্ড্রপটা কিন্তু আপনার এই ফ্ল্যাটের সঙ্গে থাকছে। চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের কিন্তু এটা হচ্ছে একটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়াল, এটা কোঅপারেটিভ না। আর এছাড়া আমি তারপরে চলে আসছি এই দিকে। তো এখানে হচ্ছে কিন্তু আরেকটা বেডরুম। তার আগে আমি এখানে একটা ব্যালকনি দেখিয়েছি, এই ব্যালকনিটা যেটা হবে আপনার ওয়েস্টের দিকে হবে, বিশাল বড় ব্যালকনি আছে, ডাইমেনশনটা একটু পরে বলবো। সামনে রোডটা আপনাকে দেখালাম, এটা হচ্ছে বাল্ক কোঅপারেটিভ। আর এইদিকে হচ্ছে আপনার কিন্তু সিক্স বালিগঞ্জ, বালিগঞ্জ মানে মেহকে পাঞ্জাব। একটু জুম যদি করি তাহলে আপনি দেখুন ওই অ্যাঙ্গেল থেকে দেখতে পাচ্ছেন, মানে ওখানেই হচ্ছে কিন্তু আপনার বিশ্ব বাংলা সরণি, বুঝে গেলেন? তো এটা হচ্ছে ব্যালকনি। ওই ব্যালকনিতে ওয়াটার ইনলেট অ্যান্ড আউটলেট করা ছিল, মানে আপনি ওখানে ওয়াশিং মেশিন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা বেডরুম, তার সঙ্গে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে সম্ভবত, হ্যাঁ। তো এর যদি ডিরেকশনটা বলি, প্রপার সাউথ বস, এটা কিন্তু প্রপার সাউথ। আর হ্যাঁ, আপনি বলেন তো কি মেট্রোটা কত দূরে হবে? তো দেখুন মেট্রোটাকে আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। সামনে দেখছেন ম্যাকে পাঞ্জাব, আর এই যে এজটা দেখতে যেটা পাচ্ছেন দেখুন, সেটা হচ্ছে কিন্তু মেট্রো। দুটো মেট্রো এখানে পাবেন, একটা হচ্ছে সিটি সেন্টার টু আর একটা হচ্ছে মঙ্গলদ্বীপ মেট্রো স্টেশন। আর যেহেতু ওরিয়েন্টেশন কিন্তু নর্থ অ্যান্ড সাউথে আছে, তার মানে ক্রস ভেন্টিলেশনটা আপনার কিন্তু প্রপার হবে। আর এদিকে হচ্ছে কিন্তু আরেকটা উইন্ডো, আর এখানে হচ্ছে কিন্তু আপনার অ্যাটাচ টয়লেট, তিনটে টয়লেট আছে। এই টয়লেটের সঙ্গে দেখুন গিজারের প্রভিশন যেগুলো থাকে নর্মালি সেগুলো আছে। এটা হচ্ছে ওয়েস্টের দিকে টয়লেট, অ্যাজ পার বাস্তু ঠিক আছে। এবার আমরা যদি এদিকে চলে আসি তাহলে এটা হচ্ছে আরেকটা বেডরুম, এখানে কিন্তু কমন টয়লেট দেওয়া হয়েছে।
আমি একটু হয়তো ভুল বললাম, টয়লেট এখানে কিন্তু দুটোই আছে, আমি একটু ভুল বলেছিলাম, তিনটে টয়লেট। তো এটা হচ্ছে আপনার কমন টয়লেট, অনেক বড় এরিয়া আছে, ডাইমেনশন একটু পরে আসছি। গিজার এখানে প্রভিশন আছে, এখানে ছোট্ট করে একটা বেসিন দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু হচ্ছে আরেকটা বেডরুম, যেটা হচ্ছে আপনার সাউথের দিকে, আর এখানে পুরোটাই ওয়ার্ড্রপের কাজ করা আছে। আর এটা হচ্ছে প্রপার সাউথ, একটু আগে যে ভিউটা দেখাচ্ছিলাম
ইউপিভিসিটা বলে দাও, ইউপিভিসি উইন্ডোর ইউপিভিসি।
এটা তোমাকে আমি বলাবো। তো এটা হচ্ছে একটা বেডরুম। ওয়ার্ড্রপের যেটা আমি বললাম এখানে পুরো কাজ করে দেওয়া হয়েছে, নতুন করে আপনাকে কিছু করতে হবে না, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আমরা সোজা চলে এসেছি ডাইমেনশনগুলোতে চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের। তো আমরা আবার যদি স্টার্টিং করি আপনার এন্ট্রেন্স থেকে, তাহলে এখানে ফোর বাই টু এর কিন্তু টাইলসগুলো ইউজ হয়েছে। তো এক দুই তিন চার পাঁচ ছয়, চব্বিশ ফুট, হাওয়াটা বুঝে নিন। আর এক দুই তিন চার পাঁচ, চব্বিশ বাই দশের কিন্তু এটা আপনার রেক্ট্যাঙ্গুলার শেপে আপনার লিভিং এরিয়া হচ্ছে। আর এইদিকে আপনার হচ্ছে এই স্পেসটা এক দুই তিন চার আট বাই প্রায় দশ, এটা হচ্ছে কিন্তু ডাইনিং এরিয়া। তো কতটা বিশাল এরিয়া আপনি বুঝে গেলেন। এখানে হচ্ছে কিন্তু আপনার ব্যালকনি, এটা হচ্ছে প্রায় চার ফুট, এক দুই, এটা আপনি ধরে নিন প্রায় প্রায় হ্যাঁ বারো ফুট আপনি ধরে নিতে পারেন, বারো বাই চারের কাছাকাছি হবে। তার সঙ্গে এখানে কিন্তু আপনার গ্রিল করে দেওয়া হয়েছে। ব্যাক করছি এবার এদিকে, তাহলে এখানে হচ্ছে আপনার কিন্তু কিচেন। কিচেনের যদি ডাইমেনশন বলি এক দুই তিন চার পাঁচ, দশ বাই এটা প্রায় ছয়ের কাছাকাছি, টু বাই টু এর কিন্তু টাইলস ইউজ করা হয়েছে। এইদিকে হচ্ছে আরেকটা বেডরুম যেটা নর্থের দিকে আসছে, এটা প্রায় প্রায় হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এগারো ফুট, এক দুই তিন চার পাঁচ ছয়, এগারো বাই বারোর কাছাকাছি। ক্রস ভেন্টিলেশন আগেই দেখালাম, তো ক্রস ভেন্টিলেশনটা প্রপার থাকবে। এরপরে চলে আসছি এইদিকে, তো এখানে হচ্ছে আরেকটা বেডরুম যেটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে ফয়ার এরিয়াটা দেওয়া আছে। এখান থেকে যদি বলি এক দুই তিন চার পাঁচ, এগারো ফুট, এক দুই তিন চার পাঁচ ছয়, এগারো বাই বারো, ক্রস ভেন্টিলেশন, সাউথের উইন্ডো, ওয়েস্টের উইন্ডো। টয়লেটটা যদি বলি এটা প্রায় চার ফিট চওড়া হবে, আর এক দুই তিন চার, আট ফিট কিন্তু লম্বা, তো আট বাই চারের কিন্তু হচ্ছে টয়লেট। এরপরে আমরা চলে আসছি থার্ড বেডরুমে। তার আগে এখানে একটা কিন্তু স্পেস ছাড়া আছে, এটা হচ্ছে থার্ড বেডরুম, এক দুই তিন চার পাঁচ, এটা প্রায় দশ ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দো, চোদ্দো বাই দশ আপনার কিন্তু এটা হচ্ছে একটা বেডরুম। আর এদিকে হচ্ছে এক দুই তিন চার পাঁচ দশ বাই প্রায় সাড়ে চার ফুটের কিন্তু হচ্ছে আপনার কমন টয়লেট। তো বিশাল একটা বড় ফ্ল্যাট আপনাকে আমি দেখালাম, চোদ্দোশো আশি স্কোয়ার ফিট। নর্মালি কিন্তু ইন্ডিভিজুয়ালের লোকেশন যদি বারো নম্বর ট্যাঙ্কের কাছে বলি এইট্টি ফাইভ টু নাইনটি, যে যেমন চায়, কিন্তু এই ফ্ল্যাটের দাম হচ্ছে অনলি এইট্টি ফোর।
অন টেবল নেগোসিয়েশন আছে, আপনারা কিন্তু নেগোশিয়েট করতে পারেন। এইট্টি ফোর কিন্তু সেলারের রেট আছে। তো সমস্ত কিছু এখানে করে দেওয়া হয়েছে, যেটা মডিউলার আছে কিংবা ওয়ার্ড্রপ আছে, এটার মধ্যে তো মিনিমাম দু থেকে আড়াই লাখ টাকা আপনার খরচা হয়ে যাবে। তো আপনি ভাবুন কি এটা পুরো জিনিসটাকে করে দেওয়া হয়েছে, কী কী প্রোডাক্ট এখানে দেওয়া হয়েছে সেটা আমি যিনি ওনারের মানে প্রপার্টি ওনারের যিনি রিলেটিভ আছেন ওনার মুখ থেকেই শুনবো। One two three.
বিষয়টা হলো আমি বলবো এই ফ্ল্যাট সম্পর্কে, বিশেষ বিশেষ করে তো আমি এই এইচআইজি ফ্ল্যাটের বিষয়ে বলছি। প্রথমে বলি আপনাদের উইন্ডোজটা, যে উইন্ডোজগুলোতে যে আমাদের ইউপিভিসি লাগানো আছে, এটা অনেকটা কস্টলি একটা ইউপিভিসি সেকশানে করা আছে। ইউপিভিসির পার্টটা গেল। এরপরে বলি আপনাদের বিশেষ করে বাথরুমে, বাথরুমে যেহেতু জল লিকেজের একটা সমস্যা থাকে, তো বাথরুমগুলো ইপক্সি গ্রাউটিং করা আছে যাতে আপনার জল লিকেজের কোনো সমস্যা ভবিষ্যতে না হয়, এটা আমি আপনাদেরকে বলবো। প্লাস আপনার বাথরুমে যদি আপনি দেখেন টাইলসের গ্যাপিংগুলো সুন্দর করে গ্রাউটিং করা আছে, যাতে ভবিষ্যতে কখনো জল লিকেজের কোনো প্রবলেম কিন্তু হবে না। আপনারা ভালো করে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা হলো বিষয়। এবার যদি আমি দেখি দুটো বাথরুমেই দুটো গিজারের প্রভিশন কিন্তু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
আচ্ছা, তারপরে আমি এখানে একটা বেসিন সুন্দর করে দেওয়া আছে, আপনারা একটু নিচের দিকে তাকালে বুঝতে পারবেন। এখানে দেখুন বোতল ট্রাপ কিন্তু করা আছে, যেটা একটু কস্টলি এবং দেখতেও সৌন্দর্য। পাইপগুলো হ্যাঙ্গিং থাকে না, এটা বোতল ট্রাপ সিস্টেম খুব সুন্দর। এবার আমি আসি এরপরের বেডরুমে। এই বেডরুমে দেখুন একটা সুন্দর সানমাইকা এবং গ্রিন প্লাই এবং সানমাইকা দিয়ে সুন্দর একটা ওয়ার্ড্রোব করা আছে, যে ওয়ার্ড্রোব একটা অনেকটা মূল্য, পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা স্কোয়ার ফিট হিসেবে করা। এটা এটা গেল একটা। দ্বিতীয় যদি আমি যাই আপনার কিচেনে, দেখুন কিচেনটা একটা এল শেপ কাউন্টার একটা টেবিল, তাতে পুরো ফুল বটমটা পুরো একটা ফুল মানে আপনার মডুলার কিচেন করা আছে, আপনারা দেখছেন। আর সেঞ্চুরি প্লাই এবং সানমাইকা দিয়ে একটা সুন্দর আর রিপুটেড ব্র্যান্ডেড কোম্পানি দিয়ে মডুলার কিচেনটা করা আছে। তো সেটা আমি দেখছি, এটা বিষয়। এইবার আপনি বলি আমাদের যে পুরো ফ্ল্যাটটা আপনি একটা সুন্দর একটা লাক্সারিয়াস পেন্ট দেখছেন, পেন্টটা সম্পূর্ণ একটা ব্র্যান্ডেড রেপুটেড কোম্পানি, যেমন আপনার এশিয়ান পেন্টস থেকে করা আছে। পেন্টস এবং পেন্টসের গ্যারান্টিও আছে, যে তিন বছর একটা গ্যারান্টি দেওয়া আছে। পেন্টসের কোনো প্রবলেম হলে এশিয়ান পেইন্টস তার লাইবিলিটি নেবে। Thank you.
আপনার পার্কিং স্পেস দেখুন, এটা কিন্তু অনেক বিশাল বড় প্রজেক্ট আছে এইচআইজির প্রপার্টিতে। তো এটা পার্কিং স্পেস হচ্ছে, আর সামনে কিন্তু আপনার মেন গেটটা হচ্ছে। এবার আমরা কিন্তু ছাতে আছি, আর এই সামনে যে বিল্ডিংটাকে আমি জুম করে দেখাচ্ছি সেটাই হচ্ছে কিন্তু আপনার মেহেকে পাঞ্জাব বিল্ডিং। এদিকে অনেক কিন্তু কোঅপারেটিভ আপনি পাবেন কিংবা ইন্ডিভিজুয়াল পাবেন। আর মেট্রোর যেহেতু কাছে, ডিস্টেন্সটাও খুবই কম। আর নিয়ারেস্ট মেট্রোটা যেটা হবে আপনার সিটি সেন্টার টু মেট্রো হবে, মঙ্গলদ্বীপটাও পাবেন। প্রাইস হচ্ছে এইট্টি থ্রি লাখ নেগোশিয়েবল।